আসসালামু আলাইকুম guys, welcome to my another vlog. তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ব্লগটা একটু অন্যরকম হবে। আমি আজকের ব্লগ করতে চলে গেছিলাম কুষ্টিয়ার লালন শাহর মাজারে। এখানে তার একশো চৌত্রিশতম তিরোধান দিবস পালন হচ্ছিল। তো সেই উপলক্ষে মূলত আমার বের হওয়া, মানে ওখানে কি কেমন কি কাজকর্ম হয় সেগুলো দেখার জন্যে। তো আমার লাইফে আমি কোনোদিনও যাই নাই ওখানে। তো আমরা একটা ভ্যানে চলে গেলাম। প্রতি বছর দুইবার এখানে এই বার্ষিকীটা পালন হয়। তো প্রচুর লোকের সমাগম হয়। তো এর জন্যই মূলত আমাদের গাড়িটা মেন রোড থেকেই পুলিশ মানে ঢুকতে দেয় নাই। তো সবাইরই কাউরে গাড়ি নিয়ে ঢোকার কোনো পারমিশন নাই। তো কি করার, এর জন্য আমরা ভ্যানে চলে আসলাম লালন শাহর মাজারে। তো ঢোকার পথেই দেখতে পাচ্ছি প্রচুর লোকের সমাগম, মানে এখানে রাত হলে পা দেওয়ার জায়গা থাকে না। তো চলেন যাওয়া যাক ভিতরে, দেখি কি অবস্থা। আসলে আমি কোনো সময় এখানে আসি নাই, তো এর জন্যই মূলত ভিতরে অনেক কৌতূহল। তো চলেন যাওয়া যাক, দেখি আসলে ভিতরে কি অবস্থা, কেমন কি সব কিছু। এটাই মূলত লালন শাহর মাজার, মানে এখানে তার যত ভক্তকুল সবাই এখানে সমাধিত আছে। মূলত এই মাজারটা উপলক্ষে এখানে এই মেলাটার আয়োজন করা হয়। আর এখানে অনেক বড় কেন্দ্র করা হয়েছে লালন শাহ নিয়ে।
এই বিষ করিব পানি এমন অঙ্গে রবি সেজে জারিতে জানে, সোনারে যৌবন খানি দান করিব তারে। এমন অঙ্গে রবি সেজে জারিতে জানে, সোনারে যৌবন খানি দান করিব তারে। এই কথা শুনিয়া কানাই জানিয়া দিল, ছেড়ে জুড়ে রাধে তখন সিংহ পাশে গেল, সিংহ পাশে যে রাধে তারে চাইতো।
এটা মূলত লালন অডিটোরিয়াম। এখানে সকল লালন ভক্ত যারা দেশ বিদেশ থেকে আসে তারা এখানেই অবস্থান করে তিন দিন। তো এখান থেকে আমরা এখন বাইরে যাব, চলেন বাইরে যাওয়া যাক।
হাকিম, আসলে তোমার আইসে দেখো এই জায়গাটা আসলে মজার বিষয়, একেবারে সেম।
এখন অডিটোরিয়াম থেকে বের হয়ে এখন মূলত মেলায় ঢুকতেছি। এখানে একতলা দোতলা অনেক কিছু পাওয়া যাবে, মানে এটা অল টাইম থাকে এই দোকানগুলা। আর মূল মেলার যে মাঠটা সেটা আরও সামনে, তো চলেন যাওয়া যাক সামনের দিকে। তো অলরেডি মেলার চলে আসছে আমরা। এখানে নাগরদোলা প্লাস এই নৌকা এগুলো সব কিছুই আছে, মানে অনেক বড় আকারে একটা মেলায় হয় এখানে।
এটাই মূলত সেই জায়গা যেখানে নির্ভয়ে গঞ্জিকা সেবন করা যায়, যেখানে পুলিশ প্রশাসনের সহায়তা থাকে, প্লাস সবার মানে এরা পাহারার মাধ্যমে খায় আর কি। তো এখানে ভিডিও নিষেধ, তো এর জন্য ভিডিও করতে পারলাম না। তো ওখান থেকে বের হয়ে চলে আসলাম মূল মেলার ভিতরে, যেখানে অনেক রকমের খাবার পাওয়া যায়।
এগুলো কত করে পিস?
এটা তিরিশ টাকা পিস, এটা পঞ্চাশ টাকা পিস, এটা তিরিশ টাকা, এটা পঞ্চাশ টাকা, এটা একশো টাকা।
আর ওটা
আর এটা একশো ফিক্স রেট না?
এটা কত?
কোনটা ভালো হবে?
এটা কত?
এটা তিরিশ টাকা, এটা পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা, একশো টাকা।
এটা তিরিশ টাকা, এটা পঞ্চাশ টাকা, ওটা পঞ্চাশ টাকা,
ভালো হবে কোনটা? ওটা না এটা?
ভাই সবই ভালো।
আমাদের এটা একশো দেন।
এক পিস দিলাম। এই
একশো টাকার মিষ্টি,
একশো টাকার মিষ্টি।
মামা খাবা? অবশ্যই। তো মেলা ঘোরাঘুরি শেষ করে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এখানে প্রতি বছর অনেক লোক হয়, মানে এখানে পা দেওয়ার জায়গা থাকে না, পুরো লালন শাহর মাজার জুড়ে। তো সন্ধ্যার পরে মূলত ভিড়টা বেশি হয়, তো এর জন্যই মূলত আমরা দুপুর নাগাদ আসছিলাম, যাতে আমরা সন্ধ্যার আগে বের হয়ে যেতে পারি, কারণ ওই টাইমে আসলে ভিডিও করা পসিবল ছিল না। আর তখন বেশিরভাগই গান জুট্টিকের আড্ডা হয় ওখানে, তো এর জন্যই মূলত রাতে যাওয়া রিস্ক ওখানে। তারপরেও যারা এটার ফেভারিট তারা যাবে ওখানে, সমস্যা নাই। তো আমাদের গঞ্জিকা পছন্দও না, তো এর জন্য মূলত আমরা সকাল সকালে গিয়ে সকাল সকালে বের হয়ে চলে আসছি। তো সামনের বছর যদি আবার মেলা হয় তো অবশ্যই যাব সামনের বছর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ব্লগে।